আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম জামালপুর জেলার তিতপলা ইউনিয়নের কামাল খান বাজার থেকে পশ্চিম সাইডে আউশ ধানের জমি পরিদর্শন করতে। আনিস ভাই অত্যন্ত একজন ভালো একজন কৃষক। সে আউশ ধান চাষ করছে। দেখতে পাচ্ছেন ধানে প্রচুর পরিমাণ মাজরা পোকায় আক্রমণ করছে। আনিস ভাই তাই আমাকে বলছে, ভাই আমার জমিতে প্রচুর পরিমাণ মাজরা পোকায় আক্রমণ করছে, ভাই একটু আমার জমিটা পরিদর্শন করে যাইতে হবে আপনার। আমি শত ব্যস্ততার মাঝে তার জমিটা পরিদর্শন করতে এসেছি। আনিস ভাই জানে কিভাবে কম খরচে ধানে মাজরা পোকা দমন করে অধিক ফলন নিশ্চিত করা যায় সে সম্পর্কে আলোচনা করব। আর আমার আলোচনাগুলো আনিস ভাই সবসময় মনোযোগ দিয়ে শোনে, কারণ আমি তাকে ভালো ট্রিটমেন্ট দিয়ে থাকি এবং ভালো কীটনাশকের পরামর্শ দিয়ে থাকি। আজ যে জমিটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মাজরা পোকায় আক্রমণ করছে। এই মাজরা পোকায় আক্রমণ করার কারণে মানে যে জমিতে মাজরা পোকায় আক্রমণ করবে মানে 100 ভাগের মধ্যে 70% সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, যে সেই কৃষক বা মানে মাজরা পোকায় ক্ষতি করতে পারে 70%। তার জন্য আনিস ভাইকে বলে দিয়েছি রেইনবো এগ্রোর ভেলুসান, এটার মূলত গ্রুপটা হলো অ্যাবামেকটিন প্লাস থাইমেথোস্কাম, অত্যন্ত ভালো একটি গ্রুপ। এটা আপনার স্পর্শক এবং প্রবাহমান একটি কীটনাশক। যদি পোকার গায়ে লাগে সে পোকাটাও মারা যায়, এবং যদি একটা গাছের পাতায় ভরে সম্পূর্ণ গাছটা বিষাক্ত হয়ে যায়। যদি কোনো পোকার রস শোষণ করে খেতে যায় সেখানে সে পোকাটাও মারা যায়। এটার ব্যবহার বিধি হলো 16 লিটার পানিতে 5 গ্রাম, মানে 10 গ্রাম বিষ দিয়ে 32 লিটার পানি করা যায়। এটা সুন্দর করে স্প্রে করে দিতে হবে বিকেলবেলা, এবং এটা সারের সাথেও মিক্স করে ব্যবহার করা যায়। আর এটা ব্যবহার যেহেতু এটি কীটনাশক, কীভাবে ব্যবহার করলে ভালো হয় আরও সে সম্পর্কে আমি বলে দিয়েছি। আর কীটনাশক ব্যবহার করার সময় অবশ্যই ধূমপান করবেন না, কারণ যদি ধূমপান করেন নিঃশ্বাসের সাথে বিষটাও আপনার শরীরে প্রবেশ করতে পারে। এবং ফুলহাতা শার্ট, প্যান্ট এবং ক্যাপ পরে অবশ্যই কীটনাশক ব্যবহার করবেন। জানেনই কীটনাশক মানবদের জন্য ক্ষতিকর, তাই আমাদের সবসময় সতর্ক থাকতে হবে কীটনাশক ব্যবহার সম্পর্কে, এবং সবসময় আমরা সচেতন থাকব, কারণ কীটনাশক মানবদেহের জন্য ক্ষতিকর। আপনারা আগেও জানেন, আগেও বলছি, এখনও বলি, অবশ্যই সতর্ক থাকবেন।